নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমের ফ্রুটি বানাবো। রেসিপিটি বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের, বাড়িতে একবার বানানো যেতেই পারে। ম্যাংগো ফ্রুটি বানানোর জন্য আমি দুটো পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। আমি আমগুলোকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ম্যাংগো ফ্রুটি বানানোর জন্য কাঁচা আমটা কেটে নিয়েছি এবং পাকা আমও কেটে নিয়েছি। একটা বাটিতে কাঁচা আম নিয়েছি আর দুটো বাটিতে পাকা আম নিয়েছি। কাঁচা আমের ডবল পাকা আম নিতে হবে। আমগুলোকে সেদ্ধ করার জন্য আমি প্যানের মধ্যে এক লিটার জল নিয়ে নিলাম। জলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কাঁচা আমটা দিয়ে দিলাম। দুটি বাটিতে যে পাকা আমগুলি রাখা ছিল সেগুলোও দিয়ে দিলাম। পাকা আম এবং কাঁচা আমগুলিকে মিশিয়ে নিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ফ্লেমকে ফুল করে রেখে মিনিট তিনেক ফোটানোর পর এবার আমি চিনিটা দেব। আর এই যে কাঁচা আম পাকা আম ফুটছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। চিনিটা এবার মিশিয়ে দিলাম। তোমরা যে যেমন মিষ্টি খাবে সে তেমন মিষ্টি দেবে, তবে ম্যাংগো ফ্রুটি একটু টক মিষ্টি মিলিয়ে খেতে ভালো লাগে। কিছুক্ষণ ফোটানোর পর আমি এবার দেখে নেব কাঁচা আমগুলি সেদ্ধ হয়েছে কিনা। কাঁচা আমটা হ্যাঁ খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমকে হাই করে রেখে আমি একটু ফুটিয়ে নেব, তারপর ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নেব। গ্যাস থেকে নামিয়ে নিলাম। এবার আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি আমগুলোকে জল থেকে আলাদা করে নেব। আম এবং জল এ দুটোকে আমি আলাদা করে নিয়েছি। আম এবং জলটাকে ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে আমি আমগুলো দিয়ে দেব। এবার আমি আমগুলোর মধ্যে জলটা দিয়ে দেব। এর এরপর আমি পেস্টটা বানিয়ে নেব। খুব সুন্দর স্মুথ পেস্ট একটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে ঢেলে নেব। আম ফোটানো জলের মধ্যে আমি আমের পাল্পটা মিশিয়ে নেব। জলের মধ্যে পুরো ম্যাঙ্গো পাল্পটা দেওয়ার পর দেখছি একটু ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফ্রিজের ঠান্ডা জল একটু মিশিয়ে দেব। আমার জলের পরিমাণটা দিয়ে ঠিকঠাক হয়ে গেছে। আমি ছেঁকে নেব। আমি ভালো করে ছেঁকে নেব যাতে কোনো সুতো বা দানা না থাকে।
ম্যাংগো ফ্রুটিটা আমি ছেঁকে নিয়েছি, কত সুন্দর জুস তৈরি হয়ে গেছে। এবার আমি গ্লাসে ঢেলে নেব। ম্যাংগো ফ্রুটি আমার তৈরি হয়ে গেছে। গরমকালে এরকম ম্যাংগো ফ্রুটি কিন্তু ভালোই লাগে। আমার ভিডিওটা যে তোমরা এতক্ষণ দেখলে তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর রেসিপিটি যদি ভালো